প্রথমে যে গাড়িটি দেখাবো দেখতে পাচ্ছেন R one five version three dark night colour একটা বাইক। এরপরে দেখাবো আপনাদেরকে Fazer, Suzuki Gixxer monotone matte colour, এটাও মনোটন ব্ল্যাক কালার, এটাও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। এরপরে দেখাবো Suzuki Gixxer S F on test অবস্থায় আছে এফ ফাইভ। এরপরে দেখতে পাচ্ছেন R one five version three grey colour একটা বাইক। দেখতে পাচ্ছেন R one five version four পাচ্ছে MT fifteen, এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন। পাচ্ছেন GSXR মাত্র তিন লক্ষ ত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেকগুলো বাইকের কালেকশন সম্পর্কে জানাবো। একদম সকল বাইকগুলো কিন্তু নতুনের মতো অবস্থায় আছে। যারা নতুনের মতো বাইক কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের প্রগতি মটরস ভিজিট করে দেখতে পারেন। আর আমাদের প্রগতি মোটরসের লোকেশন বগুড়া সদর বিসিক জয়পুরপাড়া বগুড়াতে। তো আপনাদের প্রথমে যে গাড়িটি দেখাবো দেখতে পাচ্ছেন R one five version three dark night colour একটা বাইক দেখতে পাচ্ছেন, একদম লাইক নতুনের মতো দেখতে। এটা কিন্তু ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থা আছে। তো এটারও কিন্তু প্রাইস আসবে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, একদম পারফেক্ট অবস্থা আছে। এরপরে দেখাবো আপনাদেরকে ফ্রেজার, ইয়ামাহা ফ্রেজার একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু এই বাইকটা নিতে পারেন আপনারা। তো এরপরে দেখাবো Suzuki Gixxer monotone matte colour, এটাও কিন্তু ওভারঅল পারফেক্ট অবস্থা আছে, বিন্দু পরিমাণে কোথাও ক্র্যাশ নাই এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটারও প্রাইস আসবে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর দেখাবো মনোটন ব্ল্যাক কালার, এটাও কিন্তু অনটেস্ট অবস্থা আছে। বাইকে যা কিছু আছে সকল কিছু কিন্তু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা নাই, ওভারঅলি পারফেক্ট আছে। এটাও কিন্তু প্রাইস আসবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে দেখাবো Suzuki Gixxer S F on test অবস্থায় আছে, F I A B S version black colour, এটাও কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। এটা কিন্তু নিতে পারেন আপনারা মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। এরপরে দেখাবো R one five Indonesian version, এটাও কিন্তু ওভারঅল পারফেক্ট অবস্থা আছে, এটাও কিন্তু অনটেস্ট অবস্থায়। তো এটা কিন্তু মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা কিন্তু নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন R one five version three grey colour একটা বাইক, এটা কিন্তু ইন্ডিয়ান ভার্সন। তো বাইকের যদি কন্ডিশনের কথা বলি, এটাও কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। আর এই বাইকের সবচেয়ে আরও একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন, এই বাইকটা কিন্তু দশ বছরের নাম্বার শো পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু বাইকটা নিতে পারেন। যারা আর ওয়ান ফাইভ নিতে চাচ্ছেন এই বাইকটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে দেখতে পাচ্ছেন R one five version four blue colour, এটাও কিন্তু একদম নতুনের মতো দেখতে। ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, এটা কিন্তু দুই বছর রেজিস্ট্রেশন করা আছে এবং ব্যাক সাইডে টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। তো এটারও কিন্তু আস্কিং প্রাইস আসবে মাত্র চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে দেখতে পাচ্ছে MT fifteen, এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন, মাত্র তিন লক্ষ টাকা কিন্তু MT fifteen পেয়ে যাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন GSXR মাত্র তিন লক্ষ ত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু নন এবিএস ভার্সন। পুরো বাইকের যদি কন্ডিশনের কথা বলি একদম পারফেক্ট অবস্থা আছে, দেখতে পাচ্ছেন।
একদম পারফেক্ট আছে, কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাচ নাই। তো এরপরে দেখাবো G X X R red black colour, এটারও কিন্তু প্রাইস আসবে মাত্র চার লক্ষ দশ হাজার টাকা। এটা কিন্তু অনটেস্ট অবস্থা আছে, এটা কিন্তু লাইক একদম শোরুম অবস্থা আছে। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটা জিএক্স এক্সআর, এটা কিন্তু দশ বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন, ইয়েলো কালার, এটা কিন্তু এফআই এবিএস ভার্সন, এটারও প্রাইস আসবে মাত্র চার লক্ষ দশ হাজার টাকায়। ভিউয়ার্স, যারা G X X R, R one five, Suzuki Gixxer, monotone এগুলো বাইক নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের প্রগতি মটরস ভিজিট করে দেখতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।